ওপরে দিয়েছি, এটা চকলেট কেক, তাই চকলেট কেকের ওপরে দিয়েছি। তো দেখো কি করবে, ধরো আমি আরেকটা লাস্ট ফটো অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, জায়গাটাকে ডিভাইডার নিয়ে আবার আরেকটা নিলাম। তারপর আমি কি করব, আহ এসে নিলাম, ধরো একটা ছবির সাথে একটা লেখা নিয়েছি আমি। তো এখান থেকে আমি ছবি সিলেক্ট করব, সিলেক্ট ইমেজ করবে তোমরা, দাঁড়াও, সিলেক্ট ইমেজে ক্লিক করবে, তারপরে চলে যাবে গুগল ইমেজেস, ঠিক আছে? গুগল ইমেজেসে যাওয়ার পরে তো এবার কি লিখতে চাইছো, তো কেক, সিম্পলি কেক লিখে দেবে, ঠিক আছে? নিতে পারো, নিতে পারো। নিয়ে তারপরে কি করবে, ইনসার্ট করে দেবে, জানো যেমনটা তোমরা। তবে একটু অ্যাডজাস্ট করে নেবে এটা এখান থেকে, ঠিক আছে? তো এটাই তারপরে ক্লিক করবে। এখানে লেখা তুমি নিজেও লিখতে পারো, বা এখান থেকে দেখো উপরে আরেকটা ট্যাব ওপেন করতে পারবে, ফোনে করলে আরেকটা এসে করতে পারবে তোমরা, মানে বক্স বক্স করে কিন্তু করতে হবে তোমাদের। তো নিউ ট্যাব ওপেন করে চ্যাট জিপিটি লিখবে, চ্যাট জিপিটি চলে গেলে এখানে লিখবো কেকের আমি দিয়ে দিয়েছিলাম, আমি লিখে দিলাম। তো দেখো কেকের বিষয় বলে দিয়েছে, ঠিক আছে? তো তোমরা তোমাদের ইসে হিসাবে নেবে। তো আমি এটাকে সিলেক্ট করে কি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। তো দেখো আবার কেক পাই যে ট্যাবটা রয়েছে সেটা আমি ক্লিক করে আবার ওখানে চলে যাচ্ছি। তো এখানে এসে কি করবো, আমি পেস্ট করে দেবো কন্ট্রোল ভি দিয়ে। তো আক্স চ্যাট জিপিটি যেগুলো এক্সট্রা থাকবে সেগুলো একটু কেটে দেবে।
পিউ, এ পিউ বুঝেছো
ইয়েস ম্যাম, বলুন ম্যাম। বুঝতে হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি। বলছি ম্যাম, আগে যেটা প্রোডাক্ট ডিটেলস যেটা দিলেন কেকের ওপর, ওটা ব্লার হলো কি করে? অটোমেটিক্যালি কি ব্লার হয়ে গেছে?
কোনটা এটা?
হ্যাঁ, ফার্স্টে, একেবারে ফার্স্ট, হ্যাঁ, প্রোডাক্ট ডিটেলসের ব্যাকগ্রাউন্ডে একটা কেকের ছবি আছে না, ওটা ব্লার দেখাচ্ছে আর এটা তাই বলছি, ওটা ব্লার হয়ে যাবে?
একদম দাঁড়াও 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 এক মিনিট। উফ, হুম বলো। হ্যাঁ এটা ব্লার টাইপেরই থাকবে, তুমি যাই নেবে একটু ব্লার টাইপের হয়ে যাবে, কারণ এটা ব্যাকগ্রাউন্ড তো,
প্রোডাক্ট ডিটেলস লেখা মাত্রই কি ওটা ব্লার হয়ে যাবে এরকমই?
এই ব্লার হয়ে যাবে। তুমি চাই এখানে কিছু লেখো বা নাই লেখো,
ম্যাম ম্যাম রিপিট করুন, শুনতে পারলাম পেলাম না, আবছা আবছা এলো আপনার ওটা।
এখানে কিছু লেখো বা না লেখো, তুমি ছবিটা দিলেই এখানে ব্লার হয়ে যাবে, কারণ এটা ব্যাকগ্রাউন্ড, বুঝতে পেরেছো? যাতে লেখাটা আমাদের ফুটে ওঠে তাই। দেখো হোমেও কিন্তু ব্লার হয়ে গেছে পুরো একদম, সেই ইমেজটা কিন্তু আসছে না।
Okay ma'am.
বলো নাসির।
ম্যাম, আমি একটা জিনিস বুঝতে পারি নাই।
আর তুমি আঁকি বুকি করছো কেন?
আমার ভুলটা হয়ে গেল, করতে গেলাম।
বলো বলো বলো।
এই ম্যাপটা কোথা থেকে নিয়ে আনলে?
হ্যাঁ কি জানতে চাইছো বলো?
ম্যাপটা কোথা থেকে নিয়ে আনলে?
ম্যাপ নিয়ে এলাম আমরা মানচিত্র থেকে। তো দেখো ম্যাপে আসবে, ম্যাপে এসে এখানে তোমার যেটা এসে, ঠিক আছে, সেটা তুমি লিখে দেবে, লিখে এখানে সিলেক্ট করে দেবে, ব্যাস হয়ে যাবে।
ঠিক আছে।
আর কিছু বলবে পিউ তুমি? হাত নামিয়ে দাও তাহলে। তো চলো শেষ হলো, ঠিক আছে। বলো আবিদা।
ম্যাম, ম্যাপের উপরে যে কেকটা ছিল ওটা কোথা থেকে আনলেন একটু বললে ভালো হতো।
এটা তুমি এসে থেকে নিতে পারবে, হোল্ডার থেকে। দাঁড়াও, কি হোল্ডার ছিল বেশ, প্লেস হোল্ডার, প্লেস হোল্ডার থেকে নিয়ে আসতে পারবে।
ঠিক আছে।
প্লেস হোল্ডারে ক্লিক করবে, তারপরে একটা ইমেজ টাইপের আসবে, তো দেখেই বুঝতে পারবে তুমি। তো চলো এটা তারপরে পাবলিশ করে দেবে, ঠিক আছে? গট it করে দেবে তারপর। তো দেখো তোমাদের এইগুলো নিয়ে যে একটা ঝামেলা। হুম, তো এটা পাবলিশ করে দেবে তারপর। আমাদের কিন্তু এটা পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে? তারপরে দেখো কেমন দেখাবে আমাদের ইসেটা, দেখে নাও ওয়েবসাইটে, তো সবাই দেখে নাও। তারপরে মোর ডিটেলসে যাবে, ডিটেলস দেখতে পেয়েছো? তারপর তো এমন আমাদের কিন্তু এটা দেখাবে হোম পেজ, এখান থেকে পুরো ওয়েবসাইট যেমন আমাদের তেমনই দেখাবে। দেখো হোম, বলো।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ।
বলছিলাম বলছিলাম কি আর কিছু দেওয়ার দরকার নেই ম্যাম ম্যাপের পরে?
কি
বলছি ম্যাপের পরে কি আর কিছু দেওয়ার দরকার আছে?
কিছু দেওয়ার দরকার নেই, বাকিগুলো আমাদের লাগে না, সবাই দেয় না, বুঝতে পেরেছো? ওয়েবসাইট আর এইসব আজে বাজে জিনিস দিয়ে কি লাভ, প্রয়োজন না থাকলে।
তাহলে তাহলে ম্যাম আমাদের ওয়েবসাইট হয়ে গেছে নাকি না আর কিছু করতে হবে?
হ্যাঁ, এবার এটা শুধু ডিজাইন করা, ঠিক আছে? এখানে তুমি কিন্তু এসে করতে পারবে না, পারবে মানে ডোমেন কিনে যত তোমাদের লিখিয়েছি। দেখো সেটিংসে যাবে, যদি কেউ রান করাতে চাও সেটিংসে যাবে, ঠিক আছে?
হুম।
সেটিংসে যাওয়ার পরে কাস্টম ডোমেনস, তারপরে কারেক্ট ডোমেন, তারপরে এখানে তোমার যে ডোমেন নাম, ডোমেনের নাম সেটা এখানে লিখে নেক্সট করে দেবে, এটা কিন্তু রান হয়ে যাবে। তারপরে ডোমেন কিনতে হবে আগে তোমাকে।
কেনা, তো সেই ওয়েবসাইট থেকে কিনে এখানে এসে করে নিতে পারো। বলো পিউ।
ওটা রান করে রিপিট করুন ম্যাম, ওটা একটু দেখান আর একবার।
ওয়েবসাইটটার নাম কি ম্যাম?
রিপিট করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি বলছো মিনাজ বলো?
আমি বলছি ওয়েবসাইটের নাম কি ম্যাম, যেখানে ডোমেন কেনা যায়?
কি?
ওয়েবসাইটের নাম কি ম্যাম, যেখান যেখান থেকে ডোমেন পাওয়া যায়?
এই লিখেছিলাম, মনে নেই তোমাদের?
ও ম্যাম, তাহলে খাতায় আছে তাহলে হয়তো।
বলবো না আমি, খাতায় আছে, খুঁজে নাও। গোড্যাডি ডট কম, হোস্টিঙ্গার, এগুলো কি?
ও আচ্ছা আচ্ছা।
কম।
পিউ, এই মিউট করো মিনহাজ এবার। তো দেখো সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে কাস্টম ডোমেন, তারপরে কারেক্ট ডোমেন, তারপরে এখানে ডাব্লিউ ডাব্লিউ দেওয়াই আছে, বা যে ডোমেনে তোমার নাম কেনার পরে এখানে তুমি লিখে দেবে ডোমেনের নেমটা, তারপরে নেক্সট করে দেবে, ব্যাস। তারপরে কিন্তু তোমার এটা গুগলে সবাই সার্চ করলে পেয়ে যাবে, কিন্তু এটা অ্যাডভান্স লেভেলের না, ঠিক আছে? তো আমি সবাইকে বলবো এখানে না করাই ভালো। আমি তোমাদেরকে আরেকটা দেখিয়ে দেবো ওয়েবসাইট সেখানে ডিজাইন করা, ঠিক আছে? ওটা হচ্ছে উইক্সে, ওটা অ্যাডভান্স লেভেলে, বুঝতে পেরেছো? তো এটাতে কেউ ট্রাই করা, যদি কেউ করতেও চাও রান, প্রয়োজন নেই এখন এটাতে করার, এবার করতে পারো যদি কেউ চাও। তো আমরা অ্যাডভান্স লেভেলের করবো উইক্সে, আরো ভালো, আরো অ্যাডভান্স থাকবে সেটা। বলো পিউ, আর কিছু বলবে?
No ma'am.
Very good. তো চলো, এখানে যত থাকবো দেখছি তত প্রশ্ন, তো চলো চলে যাই এখান থেকে। তো সবাই বুঝে গেছো আশা করি, আর না বুঝলেও বোঝাতে পারছি না, আমি ক্লান্ত, বিশেষ করো ক্লান্ত। হুম, তো দেখো তারপর আমরা কি করব, পাবলিশ হয়ে গেছে, এবার শেয়ারিং স্টপ করে দেবো, আর কিছু না। তো এবার আমরা আমাদের ইসেতে চলে যাবো, স্লাইডে।
এই ফোন পড়ে যাবে, ঘুমাচ্ছিস নাকি? কানের মধ্যে গুঁজে রেখেছে।
চুলটা বাঁধা দেখো।
চলে আসছে।
প্রিয়তোষ।
হ্যাঁ।
ম্যাম, কারেন্ট চলে গিয়েছে, এখন কি ক্যামেরাটা অফ করতে পারি?
কি বলছো বুঝ- বুঝতে পারিনি ম্যাম।
ঠিক আছে, কিছুক্ষণের জন্য করো।
হ্যাঁ। এই আহান, ঈশান, ওই ওই ইয়েটা দে তো, ওই কুশনটা দে তো আমাকে, তোর পায়ের দিকে যেটা।
হুম, আচ্ছা ম্যাম।
হ্যাঁ।
তো দেখো এবার আমরা দেখবো টাইটেল, ঠিক আছে, এটা টাইটেল, ওকে।